আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। ক্যাটসে উইথড্র দিতে গেলে আপনাদের একটা প্রবলেম ফেস করছেন অনেকে, তো সেটা কীভাবে সলভ করবেন দেখেন। আমরা যদি ইয়ারড্রপ অপশন আসি, এখান থেকে যদি আমরা এক্সচেঞ্জ, এই যে এখানে যদি আমরা এই যে দেখেন আমাদের এখান থেকে এই এরকম অপশন আসছে, আমরা উইথড্র দিতে গেলে কিন্তু আমাদের ঠিক এরকম আসছে যে you are not eligible. তো এই এলিজিবল হতে হলে আমাদেরকে কি করতে হবে বা এই এলিজিবল আমাদের এখান থেকে not eligible কেন দেখাচ্ছে সেটা কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে আপনাদের এটা কিন্তু খুব সহজেই সলভ করে ফেলতে পারবেন। এক মিনিটের ভিতরে আপনারা এটা কিন্তু সলভ করে নিতে পারবেন যদি আপনারা আমি যেগুলো বলবো সেগুলো যদি কমপ্লিট করতে পারেন। তো দেখেন এখান থেকে আমরা আজকে দেখেন যদি ইয়ারড্রপ অপশন আসি তাহলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের উইথড্র দেওয়ার কিন্তু অপশনটা দিয়ে দিয়েছে। তো উইথড্রটা শুধুমাত্র আমরা আজকে আমরা বিটগেটে উইথড্রটা দিচ্ছি এবং এই প্রথমে দুই লাখ জনকে কিন্তু আমাদেরকে তিরিশ হাজার করে কিন্তু তিরিশ হাজার পর্যন্ত কিন্তু আমাদের Cats টোকেন ফ্রি দিবে। তো এটা নিতে হলেও অবশ্যই আপনাকে খুব তাড়াতাড়ি বা খুব দ্রুত সবার আগে কিন্তু উইথড্রটা দিতে হবে। তো দেখেন ইয়ারড্রপ অপশনে আসলে আমরা উইথড্র দিতে গেলেই ঠিক এই প্রবলেমটা আসছে। তো এটা সলভ করা কিন্তু ইজি। এখান থেকে আমাদের অনেক কয়টা ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে। তো এখান থেকে দেখেন আমাদেরকে বলছে you have to fit at at last, মানে অ্যাট লাস্ট ওয়ান ক্রাইটেরিয়া, মানে এখান থেকে যে কোনো একটা ক্রাইটেরিয়া আমাদের এখানে কমপ্লিট করতে হবে। অ্যাট লাস্ট ওয়ান ক্রাইটেরিয়া মানে যে কোনো একটা ক্রাইটেরিয়া কমপ্লিট করলেই আমাদের এখান থেকে কিন্তু আমরা এলিজিবল হতে পারবো। দেখেন এখানে তিনটা রয়েছে, তিনটার ভিতরে যে কোনো একটা ক্রাইটেরিয়া আমাদের এখানে কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু এখান থেকে আমরা এলিজিবল হতে পারবো। তো দেখেন প্রথমে বলছে process profession of an O G pass. তো ওজি পাসটা কোনটা আমি আপনাদেরকে একটু যদি দেখাই, আমরা যদি হোম পেজে আসি তাহলে এই যে গাইজ দেখেন এটা হচ্ছে ওজি পাস। এখানে যদি আপনারা ক্লিক করেন দেখতে পারবেন যে এটা হচ্ছে ওজি পাস। তো এই ওজি পাসটা করার জন্য এক টনের মতো খরচ হবে, যা কিন্তু অনেক টাকা, ঠিক আছে। তো এটা করার কোনো প্রয়োজন নেই, এটা অবশ্যই কেউ করবেন না, ঠিক আছে। এরপরে আরও দুইটা অপশন রয়েছে, সেটা হচ্ছে দুই নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে Tron transaction, make a Tron transaction. তো মিনিমাম একবার হলেও আপনার এখানে বলছে যে ট্রন ট্রানজ্যাকশন করতে। তো এই ট্রন ট্রানজ্যাকশনটা কোনটা আমি আপনাদেরকে একটু যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে গাইজ দেখেন এখান থেকে এই যে মেক এ ট্রন ট্রানজ্যাকশন লেখা রয়েছে, এটা করতে হবে। তো এটাও যদি আপনারা না করতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন দেখেন এখান থেকে এই যে আমাদের এখান থেকে নিচের যেটা রয়েছে এটা সবাই করবেন, এই দুইটা করার দরকার নাই, কারণ এই দুইটাতে কিন্তু টাকা খরচ হবে, ঠিক আছে। এই যে মেক এ ট্রন ট্রানজ্যাকশন এটা করলে এক ডলারের উপরে খরচ হবে। আর এই যদি নিচেরটা করেন দেখেন এখানে বলছে a minimum of five friend, মানে পাঁচজনকে মিনিমাম আপনাকে এখান থেকে ইনভাইট করতে হবে এবং পনেরোটা টাস্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে। পনেরোটা টাস্ক কমপ্লিট করতে হবে এবং ফাইভ অ্যাভেতার আপডেটস, ঠিক আছে। তো এই পাঁচটা ক্যাট আপনাকে আপলোড করতে হবে, মানে এই যে অ্যাভেতার রয়েছে ওখানে গিয়ে পাঁচটা ক্যাট আপনাকে আপলোড করে এখান থেকে আপগ্রেড করতে হবে। তো এই আপগ্রেডসটা করলে এখান থেকে আপনি এই যে রয়েছে এখান থেকে এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হবে। এখানে এর ভিতরেই কিন্তু তিনটা রয়েছে, এর মধ্যে পাঁচটা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, পনেরোটা টাস্ক কমপ্লিট করতে হবে আর পাঁচটা অ্যাভেতার আপগ্রেডস করতে হবে। এই তিনটা করতে পারলে কিন্তু নিচের এটা কমপ্লিট হবে, ঠিক আছে। আর যদি আপনি একেবারে এখানে না যেতে চান, মানে একবারে সহজে খুব তাড়াতাড়ি এটা করে ফেলতে চান, তাহলে মাঝখানে এটা একটা টন ট্রানজ্যাকশন করতে পারেন, এক ডলারের মতো খরচ হবে। তো এটা যদি করেন মানে জিরো পয়েন্ট টু টনের মতো খরচ হবে। এটা করলে আপনার হচ্ছে আর এইগুলো করা লাগবে না, উপরেরটাও করা লাগবে না, নিচেরটাও করা লাগবে না। আপনার যদি এখন পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করতে না পারেন বা পনেরোটা টাস্ক যদি সাথে সাথে কমপ্লিট না হয় বা পাঁচটা অ্যাভাতার যদি সাথে সাথে আপডেট করতে না পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাট লাস্ট ওয়ান ট্রানজ্যাকশন, একটা ট্রানজ্যাকশন করলেই জাস্ট হয়ে যাবে। তো চাইলে এই মাঝখানের এটাও করতে পারেন। এটা যদি করে ফেলেন তাহলে এই যে এরকমভাবে আপনার কিন্তু এটা ইলিজিবল হয়ে যাবে। এই যে দেখেন এরকম ইলিজিবল হয়ে যাবে। তারপরেই কিন্তু এখান থেকে উইথড্র your cats, এই উইথড্র করতে পারবেন। তো কারো যদি টনের প্রয়োজন হয়, টন কিন্তু আমাদের একজন নিজস্ব অ্যাডমিন সেল করছে, তার কাছ থেকে নিতে পারেন। Zero point two ton use করলে এখান থেকে আপনার এই যে মেক এ টন ট্রানজ্যাকশন, এটা করলে কিন্তু আপনার এই যে এটা কিন্তু ইলিজিবল হয়ে যাবে। তো যারা করতে চান করতে পারেন, আর যারা এগুলো একেবারে খরচ করতে চান না, নিচেরটা কমপ্লিট করবেন। নিচেরটা কমপ্লিট করলেও কিন্তু আপনি ইলিজিবল হতে পারবেন। এক কথা এখানে তিনটার মধ্যে যে কোনো একটা কমপ্লিট করলে এখান থেকে আপনি জাস্ট ইলিজিবল হয়ে যাবেন, আর তখনই কিন্তু উইথড্রটা দিতে পারবেন। তো আশা করা যায় এটা যদি আপনারা করেন তাহলে কিন্তু সব উইথড্রগুলো কিন্তু খুব সহজভাবে দিতে পারবেন। বা এই যে এখন বিটগেটে দিচ্ছেন, আগামীকাল হচ্ছে বাইবিট, এরপর গেট ডট আইও, এগুলো হচ্ছে অ্যাভেলেবল হবে। তো তখন কিন্তু আপনারা এই যে ইলিজিবল না হলে কিন্তু উইথড্রটা দিতে পারবেন না। ইলিজিবলটা আজকে অবশ্যই হয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো ইলিজিবলটা যদি না হন সেক্ষেত্রে কিন্তু উইথড্র দিতে প্রবলেম হবে। তো গাইজ ভিডিওটা আর লং করছে না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।